হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আমি আবারও মাঠের একটা ভিডিও নিয়ে আসলাম। আর দেখতে পাচ্ছেন এবার আমাদের মাঠে প্রচণ্ড পরিমাণে পেঁয়াজ লাগাইছে। আর এই যে একটা মেশিন দেখতে পাচ্ছেন, এই যে একটা মেশিন দেখতে পাচ্ছেন, এই মেশিনের কারণেই মনে করেন অনেক অনেক মানুষই অনেক কষ্ট থেকে বেঁচে যায়, কারণ প্রচণ্ড পরিমাণে পেঁয়াজ লাগাইছে মাঠে। আর যত পেঁয়াজের যত স্প্রে করা হয় সব এই মেশিন দিয়ে করা হয়। দেখতে পাচ্ছেন এই যে এই মেশিনটা খুলে নিয়ে গেছে, কিন্তু মেশিনের যে টিউবওয়েল সেটা রয়ে গেছে। এই দেখুন পানি বেরোয়, পানি যায় না। 2 থেকে 2.5 মাস ধরে এই একটা টিউবওয়েল দিয়েই এই পুরো মাঠের যে পেঁয়াজ আছে সে পেঁয়াজগুলো যে স্প্রে করা হয় সবই একটা মেশিন দিয়ে করা হয়। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কি পরিমাণে পেঁয়াজ হয়েছে আমাদের মাঠে এবার। তো আমার সাথেই দেখতে থাকুন। এই যে দেখুন, এই যে পেঁয়াজ গাছের অবস্থা, পেঁয়াজ গাছটা অনেক সুন্দর আছে। এই দেখুন, এই যে পেঁয়াজগুলো নামছে, ওই যে এই দেখুন। আর এখন গরমের প্রভাস পড়ে গেছে, তার কারণে পেঁয়াজ গাছের যে পাতা, সে পাতাগুলো দেখতে পাচ্ছেন লাল হয়ে গেছে। কারণ গরম পড়লে পেঁয়াজ গাছের যে পাতাগুলো থাকে সেগুলো লাল হয়ে যায়। তো আর 2 দিন পর রোজা, সম্ভবত রোজা 15 থেকে 20টা রোজা গেলে এই পেঁয়াজগুলো উঠান যাবে। যে দেখতে পাচ্ছেন পেঁয়াজের সাইজ কেবল নিচে যে পেঁয়াজের যে আকার, সে আকারটা ধারণ করছে পেঁয়াজের। ওই দেখুন দেখুন। আর এই মাঠ ভরা শুধু পেঁয়াজ আর পেঁয়াজ, দেখুন।